জিজ্ঞেস করে কি দিয়েছে, আমি কই যে আমার ভালোবাসে দিয়েছে এই একটা কানের দেওয়ার জন্য।
তোমার মাথাটা পুরো ব্রেন ওয়াশ করে দিয়ে গেছে।
ফালতু কথা একদম বলবো না, কিসের বেড়ানো ওয়াশ করছে?
আর তোমার ওই বান্ধবী না ভালোবাসা জিনিসটা বোঝে না, যার জন্য তোমার মাথায় খুব দিয়ে গেছে।
হ্যাঁ তুমি তো কত বোঝো, তার জন্য তাই তার জন্য এই যে তার নমুনা।
Flashback.
Hello friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আজ একটা ধামাকাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে বাবাইয়ের উপর। তো কিছুদিন আগে বাবাই আমাকে ভালোবেসে এই কানেরটা আমাকে দিয়েছিল, আর এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমি ওকে বলবো যে এই কানেরটা আমার পছন্দ হয়নি, আমাকে ভালো কিছু দিতে পারে না, সবসময় বাজে বাজে জিনিস দেয়, উল্টোপাল্টা কথা বলবো যে ওর কোনো ক্ষমতাই যখন নেই তাহলে আমাকে বিয়ে কেন করেছিল, এই সমস্ত উল্টোপাল্টা কিছু বলবো। তো দেখো এইসব বলার পর বাবার রিয়াকশনটা কি হয়। তো আর বাবাই গেছে একটু বাইরে, আমি এই ফাঁকে ইন্ট্রোটা দিয়ে নিলাম, যখন তখন চলে আসতে পারে ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে কথা বলছি। গাইস আমার ক্যামেরা সেট করা হয়ে গেছে, আর আমি তো ইন্ট্রোতে বলেই দিয়েছি যে বাবাই একটু বাইরে গেছে, ও আসার সময় হয়ে গেছে, যখন তখন চলে আসতে পারে। তো চলো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখো।
Three hundred forty-six minutes.
Baby কি করো?
কি আর করবো, তখন পর আসার সময় হলো তোমার?
হ্যাঁ ওই কথা বলতেছিলাম।
কোথায় গেছিলাম তুমি? দেখো তো কখন আইছে,
এই কাজটা যদি হয়ে যায় তাহলে তো ভালো, কাজটা হয়ে গেলে তো ভালো। কাজ বাজের যে অবস্থা, কোথায় কি কাজ পাম, মাথা যাচ্ছে নষ্ট হয়ে যায় টেনশনে। তোমার আবার মুখ খারাপ করে বলেছো কেন? কি তোমার তোমার আবার ভালো লাগছে না কেন?
ভালো লাগছে না আমার কিছু।
হ্যাঁ
তাহলে আবার কি, আমার খালি সবাই ঠকায়, বড় ছোট মানুষ তো, সরল সাদা তো, সবাই আমার খালি ঠকায় বাবাই।
তোমার তোমার আবার কে ঠকাইছে?
আমি খালি সবার কাছে ঠকি আর কথাই শুনি, কপালটাই আমার।
কে ঠকাইছে? কি কও, কি হয়েছে সেটা বলো তো, খুলে বলো তো, কি ঠকাইছে?
কি হয়েছে, আমার বান্ধবী এসেছিল আজকে, ওর বড়রা কত সুন্দর একটা সোনার কানের দিছে।
হ্যাঁ তা আমিও তো তোমার একটা কানের কিনে দিচ্ছি।
ও আমার বললো যে আমার কি দেশে, হ্যাঁ এই তো আমার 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 জিজ্ঞেস করে কি দেশে, আমি কই যে আমার ভালোবাসে দেশে এই একটা কানের, এটা কানের হইলো, কোথায় একটা সোনার একটা কানের দেবা,
তা এই জিনিসটা না না এই জিনিসটা যে আমি তোমার দিছি, এটা ছুঁড়া মাইরা আমার ই করলা,
তাহলে কি করবে? এটা একটা কানের হইলো, এটা একটা গিফট। ও তোমরা আরো কিছু করো, তুমি আমার ভালোবাসো না, ভালোবাসলে কোনোদিন এই এই জিনিস যেত না, সস্তার জিনিস, দু টাকার জিনিস।
মানে এখন তুমি আমাকে সংসারে অন্য একটা লোকের কথা শুনে সেই ঝামেলা একটা সৃষ্টি করার ই করো।
কেন ঝামেলা শিখবো? এটা তো বাস্তব কথা, এটা সত্যি কথা।
আমি কিন্তু আমি কিন্তু এমনিতেই টেনশন রয়েছি, আর কোনো টেনশন আমার মাথায় ঢুকাইও না।
তোমার তো কোনো ক্ষমতাই নেই।
এর আবার ক্ষমতা আর না ক্ষমতা কি কি আসলো?
তা আমার বললো যে তোর তো তোর তো বাবাই ভালোবাসে না, ভালোবাসলে এই জিনিসটা দিত না, কোথায় তোরা একটা সোনার চেন দেবে, সোনার চেন দেবে, সোনার কানের দেবে বা অন্য কিছু দেবে।
ও মানে সোনার কানে দিলে ভালোবাসা হবে, সোনার কানে সোনা দিলেই ভালোবাসা যায়, সোনা দিলেই ভালোবাসে।
হ্যাঁ সোনা দিলেই ভালোবাসে।
কে কইছে এটা তোমার?
কে কবে? আমার বান্ধবী কইছে, আর আমিও বুঝলাম এটা তো ঠিকই, ঠিকই তো বলছে। তোমার কোনো দামি গিফট দিছো, দিছো?
তোমার বান্ধবীর তোমার তোমার বান্ধবীরা বললো যে ভালোবাসা ভালো, যদি ভালোবাসা ও স্বামী যদি ওরা একটা তোমার কালো মানে তাগাও কিনা দেয় না, সে সেটাও অমূল্য।
হ্যাঁ ভালোবাসা তুমি ঝোল খাবো তো, ঝোল খাবো না ভালোবাসা দিয়া, তরকারিতে রান্ধে ঝোল খাবো ভালোবাসা দিয়া।
ভালোবাসা কইতে আইছে ফালতু একটা কানের সস্তার জিনিস।
এটা কি রে, এটা এটা কে এরকম কে করে?
তো এরকম জিনিস কে দেয়? সস্তার জিনিস, দু টাকার জিনিস, তাতে না দিত তাহলে আরো ভালো হইতো।
তো তুমি তো প্রথমে যখন না না প্রথমে যখন আমি তোমার কিনে দিলাম তুমি তো দেখলা, তুমি পছন্দ করলা, তোমার আবার ভালো লাগছে,
দামি জিনিস দেওয়ার কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, এখন আমার ভালো লাগছে না, ভালো লাগছে না।
এটা কিরকম কথা? তখন তোমার ভালো লাগছে, এখন তোমার ভালো লাগতেছে না।
হ্যাঁ, তখন আমার ভালো লাগছিল, পছন্দ হচ্ছিল, এখন আমার পছন্দ হচ্ছে না, ভালো লাগছে না।
মানে তোমার এইটা নিয়ে কোনো ফ্যাক্ট না, এইটা নিয়ে কোনো ফ্যাক্ট না, মানে তোমার বান্ধবী তোমার বলছে যে সোনার কানের ওর বড় ওরা দিছে, সেইটাই তোমার ফ্যাক্ট।
সবটাই ফ্যাক্ট, এটাও ফ্যাক্ট। এই জিনিসটা আমার এখন পছন্দ হচ্ছে না। আর সোনার কানের ওর বর আমার দেশে, আমারও একটা সোনার কানের চাই। তুমি কি করে দেবা না দেবা সেটা তোমার ব্যাপার।
একটা সোনার একটা সোনার একটা সোনার কানের দাম জানো কত?
ও ও তো ও তো কইলো হাজার আড়াই হাজার না তিন হাজার, তুমি ঠিক দিতে পারতে বাবাই আমারে।
আমার এখানে না না আমার আমার এখানে আমার এখানে ঘর ভাড়া আমি ঠিকঠাক দিতে পারতেছি না, তোমার এখন সোনার সোনা সোনা কিনা দেবো?
হ্যাঁ তো তো আমার কি, তুমি ঘর ভাড়া দিতে পারতেছো না, আমি কেন এগুলো দেখবো? বিয়ের পর এই যে ছয় বছর ধরে বিয়ে হয়েছে, কোন জিনিসটা দেছো তুমি আমারে?
কিরকম কথা কইতাছো?
কোন জিনিসটা দেছো বলো তুমি আমারে? কোনো জিনিস দেছো না বিয়ের পর?
না না ঠিক আছে মানলাম আমি তোমার কিছু দিতে পারি না কিংবা কিছু, তুমি তো দেখাইছো আমার কাছে, আমার কাছে তো দেখাইছো, এমন তো এমন তো না না দেখাইছো।
হ্যাঁ দেখাইছি তো।
তা আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু তো তোমার দেবো। আমার যদি দুই টাকার সামর্থ্য থাকে আমি তোমার দুইশো টাকার জিনিস কিভাবে দেবো?
তা বিয়ে করছো কিসের জন্য? ক্ষমতা যখন নাই একটা সোনার চেন দেওয়ার বা সোনার কানের দেওয়া, তা বিয়াটা কিসের জন্য করছো? এই সস্তার জিনিস দেওয়ার জন্য?
মানে তোমার মাথাটা পুরো ব্রেন ওয়াশ করে দিয়ে গেছে।
ফালতু কথা একদম বলবো না। কিসের বেড়ানো রস করছে? যা বলছে ঠিক বলছে। ভালোবাসা দেখাইতেছে, ভালোবাসা ব্যাঙের ভালোবাসা আমার
তুমি ভালোবাসা কখনো বোঝো? একটা ভালোবাসা যদি, এটা তো আমি তোমার এমনি দিই না, এটা তো আমি তোমার গিফট গিফট করছিলাম। একটা মানুষ গিফটে মানে কম দামি জিনিস দিলেও সেটা ভালোভাবে নিতে হয়। আর এটা কি করলা তুমি আমার মুখে মারলা।
ভালো করছি। ফালতু জিনিস আমি নেই না, যদি ভালো জিনিস দিতে পারো দেবা, নাহলে দেবা না। আর আমার সোনার কানের লাগবে, সোনার কানের দেবা। ক্ষমতা নাই এবার বিয়ে করতে আইছে। যখন কোনো ক্ষমতাই নাই তাহলে বিয়ে করছিল কিসের জন্য জানো না? বিয়ে করলে বউরে এ দিতে হয়, ওয়ে দিতে হয়, ঘুরতেও কোথাও নিয়ে যাও না, পকেটে পয়সা না থাকলে ঘুরতে নিয়ে যাবো কিসের দিয়ে?
আমি মানি, আমি মানতাছি যে আমি কিছু পারতাছি না কিংবা তোমার কোনো জায়গায় নিয়ে যেতে পারতাছি না, তা বলে এই না যে আমি তোমার সেরকম ভাবে ভালোবাসতে পারতাছি না। আজকে তোমার যতটুকু দিতাছি না এর থেকেও খারাপ অবস্থা অন্য লোকেরও আছে। এই জিনিসটাই অনেকে পায় না, যে জিনিসটা তুমি ছুঁড়া মারলা।
আর এই জিনিসটা দিয়ে ডবল পায় অনেকে, অনেকের স্বামী তার বউরে ভালোবাসে এই জিনিসটা ডবল দেয়।
আরে বাবা হ্যাঁ, ওর স্বামী ভালো জায়গায় কাজ করে, ভালো কাজ চাকরি করে, যার জন্য দিতে পারছে।
তো তুমিও করো, ভালো জায়গায় চাকরি করো, ভালো জায়গায় কাজ করো, কেন কথা না?
এটা কোনো কথা? আমার আমার কি কোয়ালিফিকেশন আছে আমি যে চাকরি করবো?
তা আমি কি করে জানবো?
এমন এক একটা কথা বলো না, মানে যেগুলো পাতে নেওয়া যায় না।
আমাদের ঠিক মনে হচ্ছে আমি সেটা বলছি, আমি ওই কানের নেবো না, আমার দেবো না। যদি দিতে হয় ভালোবাসে যদি কিছু দিতে হয় তাহলে দামি জিনিস দিতে হবে। আমি সস্তা দু টাকার জিনিস, পাঁচ টাকার জিনিস, যাই যাই যেই দামি হোক আমিও নেবো না। তোমার জিনিস তোমার ফেরত দিয়ে দিলাম।
তা কেনার সময় তোমার মনে ছিল না এটা সস্তা জিনিস?
না না, মনে ছিল না তখন, আমার ভালো লাগছিল, এখন ভালো লাগছে না, ব্যাস এখন আমার পছন্দ হচ্ছে না।
ফালতু জিনিস দেবে। কোনো সময় দেই না যেটা ভালো জিনিস দেয়, ভালো একটা গিফট দিয়েছে, ভালো একটা ই দিয়েছে, না না ভালো জিনিস একটা খাওয়াইছে, না ভালো জায়গায় একটু ঘুরতে নিয়ে গেছে, না ভালো কিছু দিছে, সস্তার কানে দিতে আইছে।
আরে বাবা, আমার যতটুকু সামর্থ্য হবে ততটুকু তো আমি তোমার দেবো।
কতই নেছে? হাইস্ট তিরিশ টাকা নেছে, চল্লিশ টাকা নেছে, পঞ্চাশ টাকা নেছে।
তা তিরিশ টাকা নেই, তিরিশ টাকা নিক, চল্লিশ টাকা নিক, আর পঞ্চাশ টাকাই নিক, এটা তো আমি তোমার গিফট করছি না।
আমি বিয়ের আগে কোনোদিন এত কম দামের জিনিস পরি নাই। তোমার বিয়ে করাটা আমার ভুল হয়েছে। বড়লোক ছেলে দেখে বিয়ে করা উচিত ছিল, তাহলে দামি দামি গিফট পাইতাম, দামি দামি জায়গায় ঘুরতে যাইতাম, রেস্টুরেন্টে যাইতে পারতাম।
বড় লোক বড় লোক বড় বড় লোক ছেলে যদি বিয়া করতো না, বড় লোক ছেলের বাবা মারও বড় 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 কিছু চাওয়া পাওয়া রাখতো, ঠিক আছে?
হ্যাঁ রাখতো রাখতো,
তাহলে তোমার বাড়ির লোক আমার কি দিছে যে তোমার আমি কইরা দেবো? কি দিছে বলো?
দেয় না আজ পরে দেবে, তখন দিতে পারে না পরে দেবে।
আর আমি কোনোদিন তোমার বাড়িতে একটা সুতাও চাই নাই আর চাবও না।
বাড়ির লোকের কথা কেন টাইনা আনছো জিগা?
তা তুমি যেরকম কথা না না তুমি যেরকম কইলা যে না, আমার কথা শোনো, তুমি যেরকম কইলা যে কি বড় লোকের কাছে বিয়া করলেই ভালো হইতো, এগুলা কি কথা?
তোমার বাড়ির লোক টানছি? হ্যাঁ আমাদের মধ্যে কথা হচ্ছে, আমাদের মধ্যেই কথা হবে। হ্যাঁ হ্যাঁ দেখে বিয়ে করছি,
তুমি আমার দেখা বিয়া করো নাই? তুমি আমরা কি আমরা তো আমরা তো এমন না যে দুজন দুজনের কিছু জানতাম না, জানি না শুনে জানি না শুনে বিয়া করছি।
হ্যাঁ দেখে বিয়ে করছি, দেখে বিয়ে করছি। হ্যাঁ
তা এটা যখন তুমি কিনলা তখনও তখনও তুমি দেখাই কিনলা। তো মেইন ফ্যাক্ট এটা না, আমার আমি বোঝা আমার বোঝা হয়ে গেছে মেইন ফ্যাক্ট হচ্ছে তোমার বান্ধবী আসা তোমার কানে কুবুদ্ধি ঢুকাই দিয়ে গেছে।
হ্যাঁ কিনছি। এখন পছন্দ হচ্ছে না আমার। কথাবার্তা ঠিক করে খাওয়া কিন্তু বাবাই, উল্টো পাল্টা কথা একদম বলবা না, ঠিক আছে? কিসের খুব বুদ্ধি দিচ্ছে? হ্যাঁ সত্যি সত্যি তো ঠিক কথাই কইছে।
ওই ঠিক কথা বলছো।
তুমি আমার ভালোবাসো?
তোমার তোমার ওই বান্ধবী না ভালোবাসা জিনিসটা বোঝে না, যার জন্য তোমার মাথায় কুবুদ্ধি দিয়ে গেছে।
হ্যাঁ তুমি তো কত বোঝো, তার জন্য তাই তার জন্য এই যে তার নমুনা, এটা তো নমুনা, সস্তার কানের দোয়া। গিফট দিয়েছে আমারে, কত সুন্দর গিফট। তুই পয়লা বয়ে থাক, ইয়া মাথাটাই পুরো আমার গরম করে দিয়েছে আমার একদম।
তুমি
তোমার কেনার সময় তোমার না তোমার কেনার সময় বিবেক একটু বাঁধলো না যে এই জিনিসটা এই জিনিসটা কারো দেওয়া যায়?
তুমি এটা নিয়ে তুমি এটা নেবা না, তাই তো? আরে বাবা, তুমি তো পছন্দ করলা।
আমি না পছন্দ করছি, এই জিনিসটা কারো দেওয়া যায়? তোমার তোমার কোনো নিজের কোনো ই নাই।
ও তুমি তখন তখন তুমি পছন্দ করতো, তখন যদি আমি না দিতাম তখন তো ওই রাস্তার মাঝখানে তো তুমি ক্যাচাল করতো, তোমার আমি চিনি না।
হ্যাঁ আমি তো খালি ক্যাচালই করি, আমি ক্যাচাল করি, আমি ঝগড়া করি, অশান্তি করি, আমি তো খারাপ। তুমি একদম ধোয়া তুলসী পাতা, ধূপ ধুনাতে তোমার বরণ করবো। ফালতু ছেলে কোথাকার। এটা খুলতে জিনিস না, ফেরত দিয়ে ভালো জিনিস নিয়ে আসবো আমার জন্য।
আমি এটা ফেরতও দেবো না, ইও করবো না, তোমার কিছু কইতে হবে না আমার।
এটা খুললে আর আর এটা দেবে না আর পাল্টায়া।
আমি ফেরত দেবো কি না দেবো তোমার সেটা কইতে হবে না,
তাহলে কি করবো? তুমি এ পরে বসে থাকবা? কার দেবা, কার দেবা? ইয়া তোমাকে সস্তা জিনিস কে নেবে?
যারা দেবো দেবো,
কেউ নেবে না।
দরকার নেই কারণ না ওরম কারোর দেওয়ার দরকার নাই যে জিনিসের মূল্য বুঝবে না।
একবার নেওয়ার আগে মানুষ একটু ভাবে যে এই জিনিসটা দেবো একজন রে, তার কি পছন্দ হবে কি হবে না, কোনো ই নাই।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তোমারে তোমারে ভালোবাসা, তোমার ভালোবাসা জিনিসটা দেওয়া আমার ভুল হয়ে গেছে। যাও
ভালোবাসা দেখাইতেছে।
যাও, বাদ দাও, আর ঝগড়া মগড়া করো না, আমার ভালো লাগতেছে না এমনি, আমার মাথায় অন্য টেনশন রয়েছে।
তোমার টেনশন হয়েছে তো আমি কি করবো? তোমার তো ওই ওই ব্যাঙেরই টেনশন, আমার নিয়ে কোনো টেনশন আছে? খালি উল্টো পাল্টা টেনশন তোমার মাথায় ঢোকে। তাও যদি ভাবতাম যে আমার নিয়ে কোনো টেনশন আছে, যে বিয়ে করছি বউটা একটু ঘুরতে নিয়ে যাওয়া উচিত, একটু দামি না নামি দামি রেস্টুরেন্টে যাওয়া উচিত, এই এনে যাওয়া উচিত, কোনোদিনও ভাবছো? কোনোদিনও ভাবো নাই। ক্ষমতাই না তো ভাববা কোথা দিয়ে? মানুষের ক্ষমতা থাকলে তো ভাবে। কারণ সময় সেটা পাল্টায় দিচ্ছ, পাল্টায় ভালো জিনিস নিয়ে আসো, যাও আমাদের সোনা কানের নিয়ে আসবা। আর আলতু ফালতু জিনিস আমার আর কোনোদিনও দেবা না। আলতু ফালতু জিনিস নিয়ে গিফট নিয়ে আইসে, ভালোবাসে আমারে, ওরে আমার ভালোবাসা, ভালোবাসা দিয়ে আমি জল খাবো।
তুমি ভালোবাসার যোগ্যই না, তুমি ভালোবাসা কি জিনিস সেটা বোঝো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কত বোঝো তা তো নমুনা দেখাই যাচ্ছে। ওটা ওটা খুলতেছে কিসের জন্য? খুলতেছে কিসের জন্য?
সরো, এটা নেবা না যখন, এটা ধরবাও না, আমার ধরতে হবে না তোমার।
ওটা খুলতেছে কিসের জন্য?
আমি খুলি না, ফেলাই দিই না, জলে গিলা খাই, তোমার দেখতে হবে না।
ওটা খুললে আর আর পাল্টাই দেবে না, ওটা পাল্টা অন্য একটা জিনিস আনতে পারবো আমার জন্য।
তোমার আর কিছু দিই আমি,
তা আমার তোমার কারা দেবা? কে আছে তোমার?
আমার সামর্থ্য নাই। তুমি তোমার তোমার যেই চাহিদা, ওই চাহিদা পূরণ করার আমার সামর্থ্য নাই। আমার যেদিন হবে আমি সেদিন দেবো। অতএব আমি বাদ দাও, সরো,
সামর্থ্য নাই, কোনোদিন হবেও না সামর্থ্য। ওটা না, ওটা না থো, ওটা থো, এখানে থো, ঠিক আছে, এখানে থো, ফালতু জিনিসটা এখানে থো।
ধরবা না আমার, সরো। ফালতু হোক যাই হোক, সেটা আমি আমি কিনছি তো, আমি বসবো, তোমার সেটা নিয়ে মাথা কামাইতে হবে না।
তাহলে ওটা তুমি খুলা কি করতেছো? কি করতেছো? খুলা কি করতেছো?
যাই করি তুমি সরো এন দিয়া।
কিসের জন্য সরতে যাবো? ওটা কিভাবে খুলতেছো? ওটা ফেরত নেবে এভাবে খুললে?
আমার জিনিস তো আমি কিনছি, আমি এটা ফেরত দেবো না কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার সেটা নিয়ে ভাবতে হবে না।
তাহলে তুমি কি করবা? এটা ওটাতে কি করবা?
আমি যাই করি, আমি যাই করি, তোমার সেটা দেখে লাভ নাই। তুমি তো এটা নেবা না, তোমার তো শোনা দরকার।
হ্যাঁ, সোনা দরকার, আমার সোনার কানের লাগবে, ওই সস্তার কানের পরে পড়ি না।
হ্যাঁ ব্যাস হয়েছে,
তো এটা হাতে নিয়ে কি করতেছো? ফেলাই দাও এটা, এদিকে দাও, এদিকে দাও, এদিকে ফেলো।
সরো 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 সরো, সত্য বলছি কিন্তু, সরো, যাও এখান থেকে যাও।
ওটা দিতে কইছি, দাও।
ওটা দিতে কইছি। রান্নার কি আছে আর কষ্ট করি বা কি আছে? যেটা বাস্তব কথা সেটা কইছি।
তোমার দেখা মনে হচ্ছে আমি কাঁদতেছি কিংবা কষ্ট পেয়েছি? আমার কোনো কষ্ট নাই। আমার মন আছে নাকি যে আমার কষ্ট পাবো? আমার ভালোবাসার অধিকার নাই, ভালোবাসতে পারি না। যাগো টাকা আছে তাগো মন আছে, তাগো তাগো ভালোবাসা আছে, তারা তারা কষ্ট পায়। আমার আমরা কি কষ্ট পাই? আমাকে কষ্ট হয় না। আমাকে লোকেরা যেরকম বাজায় আমরা সেরকম বাজাই, আমার কষ্ট হয় না।
তাহলে ফেলাও, এটা ফেলাও, ফালতু জিনিসটা ফেলাও।
ফাল আরে মুশকিল তো, ফালতু হোক বাজে হোক, এটা তো আমি আমি কিনছি তো, এটা তো আমার জিনিস, এটা আমি বুঝবো, তোমার সেটা বলার কোনো দরকার নাই।
তা তুমি ওটা দিয়ে কি করবা?
সে যাই করি আমি। অনেক বড় বড় কথা বললে ফেলাইছো। সরো এখান থেকে, সরো সরো, আসবা না, ধরবা না।
ধাক্কা কিসের জন্য মারতেছো তুমি আমারে? দাও দাও
সরতে কইছি কিন্তু, সরো, যাও এখান দিয়ে।
দাও দাও দাও। হাতে নিয়ে কি করবা তুমি?
সরো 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 সরো, যাই করি সরো
হাতে নিয়ে কি করবা? দাও দাও, দেবা তো ওটা।
সরো, দিম না আমি এটা।
এটা কারা দেবা? হ্যাঁ, কেউ নেবে না ওটা। তুমি যে একজনটা দেবা ওটা কেউ নেবে না।
কেউ নিক চাই না নিক, আমি কারোর দেবো না। আমার এটা আমি কিনছি যখন আমার কাছে থাকবে, আমার মেয়ে পড়বে বড় হইলে,
তোমার মেয়ে পড়বে? তোমার মেয়ে এত বড় কানের পরার বয়স হয়েছে, আর ওরা আমি সোনার কানের বানা দেবো।
যখন বড় হবে যখন বড় হবে তখন করবো।
এই এই সস্তার জিনিস ওরা আমি পরাবো, তুমি ভাবলা কি করে? তোমার মনটা ছোট হইতে পারে, আমার মনটা ছোট না।
আমার মন ছোট যখন থাক, আমার সাথে কথা হইতে হবে না, আমার কিছু কি করতে হবে না।
তাহলে ওটা ফেলাই দাও।
আমার আমি ফেলাবো কি না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি যাও।
দাও দাও,
সরতে কইছি কিন্তু, সরো আমার সামনে দিয়ে।
ধাক্কা কিসের জন্য মারতে তুমি আমারে?
সরতে কইছি না, কেন দেবো আমি এটা?
দেবা তো এটা।
যখন নিবা না যখন তুমি, কোনো মানে হয় না তোমার হাতে দেওয়ার। এটা
প্রাণ করছিলাম,
প্রাণ করতেছি, সরো
প্রাণ করছিলাম তো, কেমন রয়ে গেল। আরে আমি প্রাণ করছিলাম, আমার আমার ক্যামেরা লাগানো আছে।
সরো সরো সরো, সরতে কইছি, সরো, যাও এখান থেকে, সরো।
গাইস দেখেছো, বাবাই খুব রেগে গেছে আমার উপর। কি করবো বলো? আমি খুব বাজে বাজে কথা বলেছি তাই না বাবাইকে? আমি তো প্রাঙ্কের জন্যই করেছি তাই না? তোমরা তো সবটাই জানো। বাবাই তো রেগে গেছে, আমি এখন কি করে রাগ ভাঙাবো?
সরো সরো সরো, ভালো লাগছে না, সরো।
আমি প্রাঙ্ক করছিলাম তো, আমি প্রাঙ্ক করছিলাম।
ঠিক আছে, ঠিক, সরো।
আর আমি প্রাঙ্ক করছিলাম তোমার পরে,
প্রাঙ্কের অজুহাত দিয়ে অনেক বড় বড় কথা বলছো, সরো।
তুমি ভাবতে পারো তোমার আমি এই জিনিসটা কব?
ঠিক আছে, সরো সরো, যাও, সরো
হ্যাঁ গাইস, আমি এখন কি করে রাগ ভাঙাবো আমি ওর? তোমাদের মজা দিতে গিয়ে আমারই বারোটা বেজে গেছে, এখন আমি কি করে রাগ ভাঙাবো?
সরো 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 সরো।
বাবাই কানেরটা দাও, আমার পছন্দ।
না, দরকার নেই।
তুমি আমার ভালোবাসে ভ্যালেন্টাইন্স দিন দিয়েছো কানেরটা।
ঠিক আছে, দিছি, বাদ দাও। অনেক
আমি তো প্রাঙ্ক করছিলাম, প্রাঙ্ক তুমি আমার কানেরটা কেন দেবো না?
ছাড়ো না, সরো।
কানেরটা দাও না।
প্রাঙ্কের ই করে অনেক বড় বড় কথা বলছো তুমি।
গাইস দেখেছো বাবাই খুব রেগে গেছে, আমি এখন কি করবো বুঝতে পারছি না। দাও না কানেরটা, দাও না, আমার কানেরটা দিচ্ছে না, তোমরা প্লিজ বলো না ওকে কানেরটা দিতে। দাও না বাবাই কানেরটা দাও না বাবাই।
সরো না,
ঠিক আছে আমার ভুল হয়ে গেছে, এই যে আমি ক্ষমা চাইছি, কান ধরেছি নাক ধরেছি। গাইস তোমরা দেখো যে আমি কান ধরছি নাক ধরছি, তাও তোমাদের দাদা ভাই আমাকে ক্ষমা করে দিচ্ছে না। আমি প্রাঙ্ক করছিলাম, দাও না কানেরটা। হুম, আমি এখন কি করে নেবো কানেরটা, দাও না। গাইস কি বলবো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সরো না, সরো, ভালো লাগবে না।
তো বাবাই কানেরটা না দাও, কিছু বলো, এখানে ক্যামেরা লাগানো আছে আমার, আমি প্রাঙ্ক করছিলাম।
আমার কিছু বলার নেই, আমার কিচ্ছু বলার নেই, আমি কিছু বলবো না, আমার ভালো লাগে।
প্লিজ প্লিজ বাবাই রাগ করে না। গাইস ও খুব রেগে গেছে গাইস, কি বলবো আমি বাবাই
সরো না, ভালো লাগতেছে না ব্যাংক, সরো।
এত রাগ করে কে করে? আমি তো প্রাঙ্ক করছিলাম, বললাম তো প্রাঙ্কের জন্য। ওই দেখ ওই দেখ ক্যামেরা লাগানো আছে, দেখো ওই দেখ ক্যামেরা লাগানো আছে।
ঠিক আছে, সরো।
তো কিছু বলো আমাদের ফ্রেন্ডদের, কিছু বলো,
কি বলবো, কি বলবো?
রাগ করে থাকবা বলো।
এরকমটা করা উচিত না, কারোরই করা উচিত না। এটা যদি বাস্তব হতো, কোনো বন্ধু বান্ধবীর কথা শুনে তুমি সংসারে এরকম ভাবে অশান্তি বাঁধাতে পারো না,
তুমি ভাবতে পারো আমি এরকম করবো আর আমার বান্ধবীর এরকম হবে?
উচিত না। আর যাই থাকুক, পাঁচ টাকার জিনিস হলেও সেটা তোমার কেউ গিফট করছে, এই গিফটটা গিফটের মতন করে নেওয়া দরকার।
হ্যাঁ তা আমি তো ভালোবেসে নি, তোমার ভালোবেসে দিয়েছে, ভালোবেসে নিছি।
অতএব
আমার কাছে কোনো ভিডিওর কন্টেন্ট ছিল না, আমি কি ভিডিও বানাবো?
সে যাই হোক, তুমি অনেক বড় বড় কথা বলে ফেলাই বললে ফেলাই।
ও হরি, আমি তো ইসে প্রাঙ্কের জন্য করেছি তাই না এগুলো? আমি কি সত্যি সত্যি তোমার বলছি গাইস? তোমরা তো জানো, আমি তো আগেই বলেছি আমি বাবার উপর এই কানেরটা নিয়ে প্রাঙ্ক করবো, তোমরা তো সবটাই জানো বলো। আমি আর কি বলবো এখন, বাবা আমার পরে লেগে আছে, আমি কি করে এখন রাগ থামবো আমি নিজেও জানি না। কানেরটা দাও,
সরো না, ভাল লাগতেছে না ব্যাং,
আমার তো জিনিস, তুমি নিয়ে বসে আছো কেন? কানেরটা তো আমার, আমি তো জাস্ট প্রাঙ্ক করছি তোমার উপরে, ঠিক না বাবাই? বাবাই দাও না কানেরটা আমারে।
সরো না, ভাল লাগতেছে না, সরো।
গাইস কি বলবো, ও তো আমার পরে খুব রেগে গেছে, তোমাদের মজার থেকে আমার বারোটা বেজে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ফুল দেখো, স্কিপ করো না কেউ।